নমস্কার বন্ধুরা, welcome to my channel Petuk Jhi Payel. আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, চালের পায়েস, যা আমাদের নিত্য প্রয়োজনীয় পুজোর কাজে লেগে থাকে। এই চালের পায়েস বানানোর একটি সহজ সরল পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে খুব সহজে এবং তাড়াতাড়ির মধ্যেই চালের পায়েস বানিয়ে নিই সেটা তোমাদের সাথে দেখাবো। এই দেখো, প্রথমে আমি কিছুটা জল গরম হতে দিয়েছি, তারপর নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এই চালগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই চালগুলোকে খুব ভালো করে ধোয়ার পরে এই চালগুলো আমি জলের মধ্যে দিয়ে দেব। চালের পায়েস সব পুজোতেই লাগে। তাছাড়া এই পায়েস হচ্ছে জন্মদিনের এক আধার। জন্মদিনটা যেন পায়েস ছাড়া সফলই হয় না। তারপরে আমি কিছুটা পরিমাণে বাদাম এবং তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে নিয়েছি। এতে পায়েসের স্বাদটা একটু অন্যরকম হবে। এটা কিছুক্ষণ ধরে ফুটবে। ফোটানোর পরে জলটা কমে এলে তারপর আমি দুধটাকে আঁচে বসিয়ে গরম করে রেখেছি, সেই দুধটা এতে দিয়ে দেব। কিছুক্ষণ চালটা ফুটুক, জলটা আর একটু কমুক। তারপর আজকে আমার চালের পায়েসের মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গুড়ের বাতাসা। গুড়ের বাতাসা দিলে চালের পায়েসের স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়। এছাড়া তোমরা গুড়ও ব্যবহার করতে পারো। গুড়টাকে কিছুটা জলে ফুটিয়ে তারপর তোমরা পায়েসটা নামিয়ে তারপর তাতে দিতে পারো। এই যে পায়েসে আমি দুধটাকে দিয়ে দিয়েছি। তারপর দুধ আর চালটা ফোটার জন্য আমি অপেক্ষা করব। এই দুধটা পরিমাণে যেন অর্ধেক হয়ে যায় সেদিকে আমি নজর রাখব। খুব কম সময়ে ঘরে পায়েস বানাতে গেলে এই পদ্ধতিটা তোমরা ব্যবহার করতে পারো। হাতের সামনে যদি কাজু কিশমিশও না থাকে, সামান্য কিছু বাদাম দিয়েই এই পায়েসটা তৈরি করা যাবে। এই যে পায়েসটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে নিচে বসে যেতে পারে। সেদিকে তোমরা নিশ্চয়ই লক্ষ্য রাখবে। এই যে আমি অনেকক্ষণ ধরে জাল করে ফুটিয়ে নিয়েছি এবং তারপরে আবার চলে এসেছি। দেখো ঢাকনাটা খুলেছি, দুধটা এবার কমতে শুরু করেছে। এরপর আরেকটু কমে গেলে আমি তার মধ্যে বাতাসাগুলো দিয়ে দেব। এই যে আমার চালের পায়েস রেডি। দেখো থিকনেসটা এইরকম রাখতে হবে।
তাহলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু চালের পায়েস। এটাকে তোমরা বিভিন্ন খাবারের সাথে পরিবেশন করতে পারো। আমার তো এই শীতকালে পিঠে দিয়েও পায়েস খেতে খুব ভালো লাগে, তাই আমি কতগুলো পিঠে পুলি এবং পায়েস নিয়ে নিয়েছি। চলো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে আবার অন্য কোনো vlog এ অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। চলো টাটা, বাই বাই।